Amazing Around এ সকলকে স্বাগত। সরকারি চাকরির পরীক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ হল সাধারণ জ্ঞান বা general knowledge. Group D, rail, WBP constable, ICDS, TET সহ বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন রয়েছে আজকের ভিডিওটিতে। আজকের ভিডিওটিতে মূলত আমরা আলোচনা করতে চলেছি জেনারেল নলেজ, আন্তর্জাতিক সীমারেখা সম্পর্কে। আন্তর্জাতিক সীমারেখা নিয়ে বেশ কয়েকটি প্রশ্ন আসে বিভিন্ন পরীক্ষায়। চলুন জেনে নেওয়া যাক আজকের জেনারেল নলেজ। প্রশ্ন 1, র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের আন্তর্জাতিক সীমারেখা? অপশান এ ভারত ও পাকিস্তান, অপশান বি চীন ও পাকিস্তান, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি ভারত ও বাংলাদেশ। এখানে উত্তর রয়েছে অপশান এ ভারত ও পাকিস্তান। প্রশ্ন নম্বর 2, ভারত ও চীনের মধ্যে আন্তর্জাতিক সীমারেখা কোনটি? Option A Radcliffe line, option B McMahon line, option C Great Channel, option D Palk প্রণালী। উত্তর রয়েছে অপশান বি ম্যাকমোহন লাইন। 3 নম্বর প্রশ্ন, পক প্রণালী কোন কোন দেশের আন্তর্জাতিক সীমারেখা? অপশান এ ভারত ও চীন, অপশান বি চীন ও পাকিস্তান, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি ভারত ও শ্রীলঙ্কা। এখানে সঠিক উত্তর রয়েছে অপশান ডি ভারত ও শ্রীলঙ্কা। প্রশ্ন নম্বর 4, ম্যাগিনট লাইন কোন কোন দেশের আন্তর্জাতিক সীমারেখা? অপশান এ ভারত ও জাপান, অপশান বি ইউরোপ ও আফ্রিকা, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি জার্মানি ও ফ্রান্স। এখানে সঠিক উত্তর অপশান ডি জার্মানি ও ফ্রান্স। 5, প্রশ্ন নম্বর 5, গ্রেট চ্যানেল কোন কোন দেশের আন্তর্জাতিক সীমারেখা? অপশান এ ভারত ও জাপান, অপশান বি ইউরোপ ও আফ্রিকা, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি ভারত ও সুমাত্রা। এখানে সঠিক উত্তর অপশান ডি ভারত ও সুমাত্রা। প্রশ্ন নম্বর 6, তিন বিঘা করিডর কোন কোন দেশের আন্তর্জাতিক সীমারেখা? অপশান এ ভারত ও বাংলাদেশ, অপশান বি ইউরোপ ও আফ্রিকা, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও সুমাত্রা। এখানে সঠিক উত্তর এ, অপশান এ ভারত ও বাংলাদেশ। প্রশ্ন নম্বর 7, জিব্রাল্টার প্রণালী কোন কোন মহাদেশের আন্তর্জাতিক সীমারেখা? অপশান এ ভারত ও জাপান, অপশান বি ইউরোপ ও আফ্রিকা, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও সুমাত্রা। এখানে সঠিক উত্তর অপশান বি ইউরোপ ও আফ্রিকা। প্রশ্ন নম্বর 8, লোহিত সাগর কোন দুটি মহাদেশকে পৃথক করেছে? অপশান এ এশিয়া ও আফ্রিকা, অপশান বি এশিয়া ও ইউরোপ, অপশান সি আফ্রিকা ও ইউরোপ, অপশান ডি ইউরোপ ও আফ্রিকা। সঠিক উত্তর এ, অপশান এ এশিয়া ও আফ্রিকা।
প্রশ্ন নম্বর 9, মালাক্কা প্রণালী কোন কোন দুটি দেশকে পৃথক করেছে? অপশান এ ভারত ও জাপান, অপশান বি ইউরোপ ও আফ্রিকা, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও সুমাত্রা। সঠিক উত্তর অপশান ডি মালয়েশিয়া ও সুমাত্রা। প্রশ্ন নম্বর 10, 24 ও 28তম প্যারালাল কোন দুটি দেশকে পৃথক করেছে? অপশান এ ভারত ও পাকিস্তান, অপশান বি ইউরোপ ও আফ্রিকা, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও সুমাত্রা। এখানে সঠিক উত্তর ভারত ও পাকিস্তান, ভারত ও পাকিস্তান। প্রশ্ন নম্বর 11, 37তম প্যারালাল কোন দুটি দেশকে পৃথক করে? অপশান এ ভারত ও পাকিস্তান, অপশান বি ভারত ও মায়ানমার, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও সুমাত্রা। এখানে সঠিক উত্তর অপশান বি ভারত ও মায়ানমার। প্রশ্ন নম্বর 12, 38তম প্যারালাল কোন দুটি দেশকে পৃথক করে? অপশান এ ভারত ও পাকিস্তান, অপশান বি উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও সুমাত্রা। এখানে সঠিক উত্তর অপশান বি উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। প্রশ্ন নম্বর 13, 7 এল আরব আন্তর্জাতিক সীমারেখাটি কোন দুটি দেশকে পৃথক করেছে? অপশান এ চীন ও জাপান, অপশান বি ইরাক ও ইরান, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও সুমাত্রা। এখানে সঠিক উত্তর অপশান বি ইরাক ও ইরান। প্রশ্ন নম্বর 14, line of actual control কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? অপশান এ ভারত ও চীন, অপশান বি ইরাক ও ইরান, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি ভারত ও মায়ানমার। এখানে সঠিক উত্তর ভারত ও চীন। প্রশ্ন নম্বর 15, হিন্ডেনবার্গ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? জার্মান ও পোল্যান্ড, অপশান এতে রয়েছে। অপশান বি উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও সুমাত্রা। এখানে সঠিক উত্তর অপশান এ জার্মান ও পোল্যান্ড। প্রশ্ন নম্বর 16, ম্যানারহ্যাম রেখা কোন দুটি দেশকে পৃথক করে? অপশান এ জার্মান ও পোল্যান্ড, অপশান বি রাশিয়া ও ফিনল্যান্ড, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও সুমাত্রা। এখানে সঠিক উত্তর রাশিয়া ও ফিনল্যান্ড, অপশান বি। 17, প্রশ্ন নম্বর 17, ইংলিশ চ্যানেল কোন দুটি দেশকে পৃথক করেছে? ইংলিশ চ্যানেল কোন দুটি দেশকে পৃথক করেছে? অপশান এ জার্মান ও ফ্রান্স, অপশান বি ইংল্যান্ড ও ফ্রান্স, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও ফ্রান্স। এখানে সঠিক উত্তর অপশান বি ইংল্যান্ড ও ফ্রান্স। প্রশ্ন নম্বর 18, ডুরান্ড লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে? অপশান এ জার্মান ও ফ্রান্স, অপশান বি ইংল্যান্ড ও ফ্রান্স, অপশান সি পাকিস্তান ও আফগানিস্তান, অপশান ডি মালয়েশিয়া ও ফ্রান্স। এখানে সঠিক উত্তর অপশান সি পাকিস্তান ও আফগানিস্তান। প্রশ্ন নম্বর 19, সিগফ্রেড লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে? অপশান এ জার্মান ও ফ্রান্স, অপশান বি ইংল্যান্ড ও ফ্রান্স, অপশান সি রাশিয়া ও জাপান, অপশান ডি মালয়েশিয়া ও ফ্রান্স। এখানে সঠিক উত্তর অপশান এ জার্মান ও ফ্রান্স। প্রশ্ন নম্বর 20, 10 ডিগ্রি চ্যানেল কোন দুটি দ্বীপকে পৃথক করেছে? অপশান এ আন্দামান ও নিকোবর, অপশান বি মিনিকয় ও মালদ্বীপ, অপশান সি লাক্ষাদ্বীপ ও মিনিকয়, অপশান ডি নিকোবর ও লাক্ষাদ্বীপ। এখানে সঠিক উত্তর রয়েছে আন্দামান ও নিকোবর।
অর্থাৎ 10 ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবর দ্বীপকে কিন্তু পৃথক করেছে। বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য Amazing Around চ্যানেলে প্রতিদিন টপ কয়েকটি প্রশ্ন নিয়ে, উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে কিন্তু জেনারেল নলেজ সহ বিভিন্ন পার্টের বিভিন্ন অংশের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়ে থাকে। আপনারা চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টে আপনার মতামত জানাতে পারেন।